উম্মাহর কর্ণধার ওলামায়ে কেরাম ও ফুক্বাহায়ে কেরামদের প্রতি খোলা চিঠি। উম্মার রক্তের জবাবদিহির পূর্বে এক আত্মাকম্পিত আহ্বান। হে উম্মার সম্মানিত আলেম সমাজ, হে বয়ানগারদের মিম্বরে বসা আহলুল ইলম, হে ফতুয়ার কাগজে কালির মতো নীরবতা লিখে যাওয়া বিচারকের দল, এই চিঠি শুধুই আপনাদের জন্য। তিনি আমাদের রব, যিনি কিতাল ফরজ করেছেন। তিনি আমাদের নবী, যিনি নিজের হাতে তরবারি ধরে কাফেরদের কবর বানিয়েছেন। তিনি আমাদের সালাফ, যাদের পায়ের ধুলোতেও ইসলাম আজ মাথা উঁচু করে দাঁড়ায়। আজ যখন এই পৃথিবীর প্রতিটি প্রান্তে মুসলমানদের রক্তে মাটি রঞ্জিত হচ্ছে, আপনারা তখন জিহাদ মানে আত্মসংযম, জিহাদ মানে আত্মশুদ্ধি, এইসব ব্যাখ্যার নামে উম্মাহকে নিঃস্ব করে দিচ্ছেন। এই কি সেই ইলম? এই কি সেই কোরআন? এই কি সেই রাসূলের রেখে যাওয়া তরিকা? Gaza, Kashmir, Uyghur, Arakan, Syria, ফিলিস্তিন সহ বিভিন্ন ভূখণ্ডে আজ মুসলিমরা কান্না করতে করতে আকাশ পাতাল ভারী করে দিচ্ছে, আর আপনারা কান্না করছেন আমরা বিপদে পড়ে যাব, সরকার কিছু বলে দিবে, নজরদারি হবে। এই ভয় কি আল্লাহর ভয়কে ছাড়িয়ে গেছে? আল্লাহর কসম, আজ যারা জিহাদ বললে গলা শুকিয়ে ফেলে, ফতোয়া বন্ধ করে দেয়, আত্মা চেপে রাখে, কাল হাসরের দিনে আল্লাহর সামনে সেই মুখ কিভাবে তুলবে? যে জিহাদকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের শীর্ষে স্থান বলেছেন, সেই জিহাদকে আপনারা লুকিয়ে রাখলেন। হে সম্মানিত আলেম সমাজ, যে ইলম আমল তৈরি করতে পারে না, সেই ইলম তো কেয়ামতের দিনে সাক্ষী হয়ে দাঁড়াবে। যে কিতাব মুখস্থ কিন্তু ময়দানে রূপান্তরিত হয় না, সেই কিতাব তো গলার বেড়ি হয়ে যাবে। যে হাদিস শুধু হুজুরদের মুখে আর মুসল্লিদের কানে ঢোকে, কিন্তু বাস্তব জীবনে আল হুকুমুল কিতাল এই বাস্তবতা তৈরি করে না, সে হাদিস তো নয়, তা তো নিছক ব্যবসা। আপনারা কি জানেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিহাদে অংশ নেয়নি আর অন্তরেও জিহাদের বাসনা রাখেনি, সে এক প্রকার নেফাকের মৃত্যুবরণ করেছে। নাউজুবিল্লাহ। আজ যদি আপনাদের তরবারি না থাকে, তাহলে অন্তত ভাষা তো আছে। কিন্তু আফসোস, আপনাদের মুখে আজ জিহাদ শব্দটাই হারাম হয়ে গেছে। আপনারা ভয় পান কুফফারদের, তাগুতদের, দালালদের, কিন্তু ভয় পান না সেই মালিককে যিনি আপনাদের ইলম দিয়েছেন। হে উম্মার ওলামায়ে কেরাম, আল্লাহ আপনাদের ইলম দিয়েছেন, এটা আল্লাহর দয়া। কিন্তু যদি সেই ইলম দিয়ে আজ সত্যকে বিকৃত করেন, জিহাদকে বিকলাঙ্গ বানান, তাগুতদের রক্ষা করেন, তাহলে সেই ইলম আপনাদের শাস্তির দলিল হবে। আপনারা বলেন আমরা পরিস্থিতি বুঝে চলি। কোন পরিস্থিতি? সেই পরিস্থিতি যেখানে মুসলিম মা বোনেরা ধর্ষিত হয়, সেই পরিস্থিতি যেখানে আমাদের প্রাণের স্পন্দন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়, আর আপনারা চুপ হয়ে আছেন। আপনাদের ভিতরে যারা আজও বলেন এখনও সময় হয়নি, তাদের বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যদি সময় হয়, আজ কেন সময় এখনও হয়নি? যদি সাইফুল্লাহ খালিদ ইবনে ওয়ালিদ, সালাউদ্দিন, কুদুস, ওমর মুখতারের সময় সময় হয়, তাহলে এই রক্তাক্ত যুগ সময় নয় কেন? হে উম্মতের ফুকাহায়ে কেরাম, আপনারা যদি জিহাদ নাই করতে পারেন বা জিহাদকে অপছন্দ করেন, তবুও অনুরোধ অনুনয় করে বলছি, মুজাহিদদের বিরুদ্ধে অবস্থান নেবেন না কখনো। তাদের জঙ্গি তকমা দিবেন না, তাদের রক্তাক্ত কোরবানিকে অবমূল্যায়ন করবেন না, তাদের বিরুদ্ধে জঙ্গি ফতুয়া দিয়ে জাতির সামনে নিজেদের লাঞ্ছিত অপমানিত করবেন না। আপনারা চুপ থাকুন, ময়দানে না নামতে পারলেও কিতালকে অন্তত খুনি বানাবেন না। হে সম্মানিত আলেম সমাজ, আপনাদের ঘুম আর চলবে না। উম্মাহ আজ জেগে উঠেছে, তারা আপনাদের অপেক্ষা করছে না, তারা আজ তরবারি হাতে কালিমার ব্যাখ্যা দিচ্ছে। তাই বলছি, জাগ্রত হন, কথা বলুন, চিৎকার করুন, সত্যের ডাক দিন। না হলে প্রস্তুত থাকুন, হাসরের দিনে উম্মার রক্তে রঞ্জিত হিসাব আপনার ওই গলায় ঝুলবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে সত্যকে উন্মোচন করার তৌফিক এনায়াত করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।